সাধারণ ছাত্রদের একটাই অধিকার ছিল কোটা। আর আগের যে ব্যাকডেটটা ছিল ওই ব্যাকডেটটা যদি মুছে দেওয়া হয় তাহলে উনি যে একজন উপদেষ্টা এই জিনিসটাও বাংলাদেশের মাটির থেকে মুছে যায়। একটা সিঙ্গাড়া আর একটা লাল চা আর গলিতে দাঁড়ায় পড়ে একটা সিগারেট খাইয়ে আমার সন্তান পাঁচ বছর জেল খাটবে, বারবার কোর্টে হাজিরা দেবে, এটা তো আমি মানে নেব না। নির্বাচন করবে, এর ভিতরে যে সকল ছাত্ররা নির্বাচনে অংশগ্রহণ করবে এর ভিতরে সাধারণ কোনো ছাত্র নাই। সাধারণ ছাত্রদের একটাই অধিকার ছিল কোটা, কোটা চলে যাবে, ওদের আর কোনো স্তম্ভ থাকবে না, ওদের কোনো দাবি দাওয়া থাকবে না। এখন যে বা যারা দাবি করতেছে এবং যে বা যারা সমন্বয়কের চেয়ারে বসে পড়ে রাজনৈতিক দল গঠনের চিন্তা ভাবনা করতেছে, এরা আর ছাত্র নাই। আপনারা একটা ভিডিও দেখেছেন যে আসিফ মাহমুদ ভুইয়া বলেছে যে সে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য নাই, সে এখন বাংলাদেশ গভর্নমেন্টের একজন উপদেষ্টা। তা উনার আগের যে ব্যাকডেটটা ছিল ওই ব্যাকডেটটা যদি মুছে দেওয়া হয় তাহলে উনি যে একজন উপদেষ্টা এই জিনিসটাও বাংলাদেশের মাটির থেকে মুছে যায়। তা ছাত্ররা যদি কখনো নির্বাচনে যায়, সেই নির্বাচনটাকে আমরা দেশের, আমরা যারা অভিভাবক আছি ছাত্রদের, আমরা এই নির্বাচনকে বয়কট করে দেব। কারণ আমাদের সন্তানদেরকে অস্ত্রের মুখে ইট পাটকেল লাঠি চড় ঘুষির এর আঘাতে একটা সিঙ্গাড়া আর একটা লাল চা আর গলিতে দাঁড়ায় পড়ে একটা সিগারেট খাইয়ে আমার সন্তান পাঁচ বছর জেল খাটবে, বারবার কোর্টে হাজিরা দেবে, এটা তো আমি মানে নেব না। সুস্থ মস্তিষ্কের একজন নাগরিকও নেই। এদের নেশা হয়ে গেছে টাকা, এদের নেশা হয়ে গেছে প্রাডো গাড়ি, এদের নেশা হয়ে গেছে মার্সিডিজ, এদের নেশা হয়ে গেছে বৈদেশিক মুদ্রার, এদের নেশা হয়ে গেছে বৈদেশিক ভ্রমণের। এখন এরা আমাদের দেশ থেকে, আমি সচেতন নাগরিক কিনা বলতে পারি না, কিন্তু আমার নৈতিক দৃষ্টি থেকে মনে হয় যে এরা এখন দেশের ক্ষতি করতেছে, পাঞ্জা লড়তেছে, মানে তাদের নাক অব্দি কবরে চলে গেছে। তারা আর এই দেশ নিয়ে ভালো কিছু করবে কি এই দেশের দায় ফিরে আর একবার অস্ত্র ধরবে, তাদের গায়ে সেই বল নেই। আর এখন বর্তমানে মুক্তিযোদ্ধা পরিষদটা এরকম হয়ে গেছে, এদেরকে টানা হাসরা করতে করতে এদের নিজের ভিতরে একটা আতঙ্ক এসে গেছে। এরা না করতে পারতেছে আওয়ামী লীগ, না করতে পারতেছে বিএনপি। যখনই যে সরকার ক্ষমতায় যাচ্ছে তখনই ওরাও আমাদের সাধারণ মানুষের মতন এদের ইসে মানে এইরকম প্রলোভনে চলে যাচ্ছে যে আমরা হাই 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 মুক্তিযোদ্ধা আমাদের ভাই ভাই। এখন মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করার জন্য আমাদের যেটা করণীয় আমরা সেটা করব, এবং তাদের যেটা স্মরণীয় সেটা দেশের জন্য স্মরণ করে যাইতে হবে। দেশের জন্য যে প্রাণ দিয়েছে, দেশের জন্য যে জীবন যোদ্ধা রাখেছে, দেশের জন্য যে জীবন বাজি রেখে একজন মুক্তিযোদ্ধা হয়েছে, এদেরকে প্রাধান্য দিতে হবে এবং এদেরাও আমাদেরকে প্রাধান্য দেবে এ দেশের একজন সার্বভৌমত্ব স্বাধীন নাগরিক হিসাবে। এখন বাংলাদেশে এতদিন যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনটা আপনি কিরকম হয়েছে আপনারা হিসাব কিতাব করেন যে বাক স্বাধীনতা বাক স্বাধীনতা আর ব্যক্তিগত স্বাধীনতা। তা এতদিন বিগত দিনে যত নির্বাচন হয়ে আছে কিন্তু একটা ব্যক্তিগত স্বাধীনতা হয়ে আছে, মানে প্রাইম মিনিস্টারের ছেলে প্রাইম মিনিস্টার হবে, প্রেসিডেন্টের বউ প্রাইম মিনিস্টার হবে, প্রেসিডেন্টের ছেলে প্রাইম মিনিস্টার হবে, এইভাবে দেশ চলে আসতেছে।